আরে বাবা এদের ক্ষমতায় যাওয়ার কত লোক তাড়াতাড়ি ভোট চায় চোর তো বটেই কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে বলে বিদেশের মাটি দেখি ভাব করে ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে মানুষ আসতে দেবে না যদি পারত তাহলে এখন আসতো ভালো মানুষ আসুক খারাপ মানুষ আসতে পারবে না কেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতেই হবে কি ঠেকা পড়লো আপনাদের ওনাদের এক নেতা কি বক্তৃতা করেছে ইচ্ছা মতো যদি সংস্কার করেন আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার বদলে দেব বলেছে বলেনি মানে পেপার পড়েননি ভাই উপজেলা ছিল সেই উপজেলা বাতিল করে দিয়েছিল না একটা সরকার গড়া জিনিস অন্য সরকার যদি আসে তার যদি দুই তৃতীয়াংশ মেজরিটি থাকে তার যদি ক্ষমতার উপরে নিরঙ্কুশ কর্তৃত্ব থাকে সে তো বদলে দিতে পারে গণতান্ত্রিকভাবেই পারে আমি ওই রকম একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে না আমি এরকম সংস্কার চাই যে এই সরকার চাইলে স্বৈরাচারী ফ্যাঁসিবাদী হতে পারবে না যে সরকার জনগণের গলা টিপে ধরতে পারবে না আর অত বড় নির্লজ্জ হতে পারবে না এই বছরে ভোট হওয়ার কোনো অবস্থা নাই কারণ পুলিশ ভালো না এই পুলিশ দিয়ে নির্বাচন হবে না আমি ব্যক্তিগতভাবে বানি যে পুলিশ দিয়ে এই পুলিশ দিয়ে নির্বাচন হওয়া মুশকিল আজকে পত্রিকায় দেখেছেন পুলিশদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউরুস বৈঠকে বসেছিলেন একশো সাতাত্তর বা একশো তেষট্টি জন নিয়ে তাদের সাথে যে কথাবার্তা বলেছেন উনি বলেছেন পুলিশের উপরেই আমরা নির্ভর করি পুলিশ সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা যায় না আমি জিজ্ঞেস করতে পারি মানে আমি যদি এরকম জিজ্ঞেস করি তাহলে কি বুঝলেন পার হয়ে গেছে এই মধ্যে এই মধ্যে পুলিশকে এরকম করে কথা বলা হয়নি পুলিশকে ডেকে এটা বলা হয়নি উচিত তো ছিল দায়িত্ব নেবার পরপরই যদি পুলিশকে এত গুরুত্বপূর্ণ মনে করেন প্রথম তাদের ডেকে ঠিক করতেন এই এতগুলো পুলিশ সরাসরি মানুষ হত্যা করেছে এদের হবে না এদের বিচার হবে বলতেন অপরাধ করেছে বিচার করব বাকিদের কোনো সমস্যা নেই আপনারা ডিউটি করেন কাজ করেন চাকরি করবেন বেতন পাবেন প্রমোশনও পাবেন পুলিশ পুলিশের মতো থাকবে সাত মাস ধরে কী করলেন ওই জবাব তাকে দিতে হয় না উনি দেনও নাই এবং আজকে যে বললে তার কথার মধ্যে এরকম কোনো নিশ্চয়তা নেই যে এর পরে পুলিশের উপরে নির্ভর করতে পারছি একে দিয়ে ভোট হবে আমি অবাক হয়ে গেলাম একটা জাতীয় দৈনিক হেডিং করেছে নির্বাচন ডিসেম্বরেই হবে পুলিশকে বিশেষ উপদেশ দান ডক্টর মোহাম্মদ ইউনিশের লেখার মধ্যে নিউজের মধ্যে নির্বাচন নিয়ে কোনো কথা নেই তারিখ নিয়ে কোনো কথা নেই ডক্টর ইউনুজ ডিসেম্বর থেকে জুনে চলে গেলেন কেন কি হয়েছে উনি বললেন অল্প সংস্কার করলে ডিসেম্বরে আর বেশি সংস্কার যদি চান তাহলে জুনে মানে কি আমাদের ভয় দেখালেন লোভ দেখালেন আমি কি বেশি কড়া কথা বলছি আমাকে কয়েকজন বলেছে ভাই এত কথা বলেন এই রোজার মধ্যে তো জিনিসের দাম টাম কম তা আমি বললাম জিনিসের দামের সাথে জিনিসের দাম কম বা বেশির সাথে ভোটের সম্পর্ক কি। ভোটটা ভালো হবে কি খারাপ হবে সেটা পেঁয়াজের দাম কত তার উপরে নির্ভর করে পেঁয়াজের দাম কত তার উপরে নির্ভর করবে মানুষ ভোট দিতে পারবে যদি ভোট দেবার মতো পরিবেশ হয় সেই পরিবেশ তৈরি করতে পারবেন সেই পরিবেশ যদি তৈরি করতে পারেন তবেই তো ভোট করবে ভালো ভোট চাই কি চাই আমরা কম বেশির কথা কেন বলছেন তিনটা টার ভোটের নামে শেখ হাসিনা যে দুই নম্বরই বদমাইশি করেছে ওগুলো বন্ধ চাই একটা ভালো ভোট চাই সেই ভোটে যাতে মানুষ গিয়ে ভোট দিতে পারে ভোটটা ঠিক মতো গণা হয় যার ভোট গণনাতে বেশি হবে সেই যেতে যাতে এরপরে ক্ষমতায় যে যায় যাক মামদ্র মান্না ক্ষমতায় যাবে নাগরিক ঐক্য ক্ষমতায় যাবে যাই যদি তাহলে দেশ বদলে দেবো বাদ দেন কিন্তু যদি আমরা না যাই আর কেউ যাই তাই বলে কি ভোট চাইবো না যেই যাক গণতন্ত্র হতে হবে এই অবস্থা থেকে যদি গণতন্ত্রে যেতে চান তাহলে ভোট ছাড়া কোনো বিকল্প আছে তাতে ভালো ভোট করতে হবে বিএনপি যখন তাড়াতাড়ি ভোটের কথা বলে তখন বলে আরে বাবা এ ক্ষমতায় যাওয়ার কত লোভ তাড়াতাড়ি ভোট চায় মাহমুদুর রহমান মান্না যদি তাড়াতাড়ি ভোট চায় তখন তো এটা বলা যাবে না আমি কি লোভে পড়ে চাচ্ছি আমি কি কম সংস্কার চাচ্ছি আমি কি বেশি সংস্কারের জন্য জেদ করছি না আমি বলছি যা প্রয়োজন যা সম্ভব সেইটা করে এবং তারপরে বাকিটা ভবিষ্যতে ছেড়ে দেন যত ধরনের বড় বড় সমস্যা আছে সব কিছুর সমাধান তো আমরা করতে পারবো না যত দূর করতে পারবো তত দূর করবো বাকিটা ছেড়ে দেব ভবিষ্যতে যারা আসবে অনেক এরকম প্রশ্ন করেন ভবিষ্যতে ওরা এসে যদি না করে তো দেখেছেন ওনাদের এক নেতা কি বক্তৃতা করেছে ইচ্ছা মতো যদি সংস্কার করেন আমরা ক্ষমতায় কি সংস্কার বদলে দেব বলেছে বলেনি মানে পেপার পড়েননি ভাই উপজেলা ছিল সেই উপজেলা বাতিল করে দিয়েছিল না একটা সরকার গড়া জিনিস অন্য সরকার যদি আসে তার যদি দুই তৃতীয়াংশ মেজরিটি থাকে তার যদি ক্ষমতার উপরে নিরঙ্কশ কর্তৃত্ব থাকে সে তো দিতে পারে গণতান্ত্রিকভাবেই পারে আমি ওই রকম একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যে সরকার যা ইচ্ছা তাই করতে পারবে না আমি এরকম সংস্কার চাই যে এই সরকার চাইলেই স্বৈরাচারী ফাঁসিবাদী হতে পারবে না যে সরকার জনগণের গলা টিপে ধরতে পারবে না আর অত বড় নির্লজ্জ হতে পারবে না শেখ হাসিনাকে দেখেছেন না কি যে উন্নতি করলাম আমার পিয়নের চারশো কোটি টাকা আছে চারশো কোটি টাকা পেলে কথা হিসাব দেন সম্পদের হিসাব দেন ওনার তো দেওয়া লাগে নাই বলে হেলিকপ্টারে চলে বাড়ি লজ্জাও করে না ওই মহিলার চোর তো বটেই কিন্তু তার চেয়ে বড় কথা লজ্জা যদি থাকে বলে বিদেশের মাটি দেখি আমার ভাব করে ভিক্ষার মতো বিদেশে পড়ে আছে আশ্রয় দিয়েছে আমাদের বাড়িতে আমরা কাউকে কাউকে থাকতে দেই না এরকম আমাকে তো থাকতে দিয়েছে আশ্রিত উনি সেখানে গিয়ে আবার ভাব করে আন্তর্জাতিকভাবে বারবার ডক্টর ইউনুস বলছেন যেখানে যাচ্ছি সেখানেই তারা সমর্থন করছে আমরা তো দেখছি পৃথিবী ব্যাপী এটা প্রমাণিত বিশেষ করে জাতিসংঘের যে কমিশন হয়েছে ফলকার টু যে গবেষণা করেছেন তদন্ত চালিয়েছেন চালাবার পরে দেখিয়েছেন কি ভাবে পাখির মতো নির্দয়ভাবে নৃশংসভাবে তারা মানুষ হত্যা করেছে ওদেরকে ছেড়ে দেব না যাই ভাবে ইনক্লুসিভ পলিটিক্স ভালো মানুষ আসুক খারাপ মানুষ আসতে পারবে না কেন আওয়ামী লীগকে রাজনীতিতে আনতেই হবে কি ঠেকা পড়লো আপনাদের কিন্তু পনেরো বছরে আওয়ামী লীগ এই দেশের যে ধ্বংস সাধন করেছে তার উপযুক্ত বিচার ছাড়া তারা রাজনীতির বাঠে আসতে পারবে না আমি আমি কোনো ঘোষণা করছি না এটাই হলো বাস্তব মানুষ আসতে দেবে না